কত বড় শিরক আপনাকে কি দিয়ে বোঝাবো? সারা ভারতবর্ষে যত মাজার আছে, প্রত্যেক মাজারে ঢোকার সময় দেখবেন ভিখারিরা থালা নিয়ে বসে আছে, আর স্করপিও গাড়ি করে এসে কোটিপতি লোক, শিক্ষিত মানুষ মরা মানুষের কবরে গিয়ে মাথা সেজদা দিয়ে বলছে, বাবা টাকা পয়সা দাও, ব্যবসায় খুব মন্দা চলছে। এই গরু, এই গরু তুমি এটা দেখতে পেলে না? যাবার সময় তো অনেক জীবী, অনেক ভিখারি জীবিত মানুষের কাছে থালা পাচ্ছে, তার মানে ভিখারি জেনে গেছে ওখানে যে শুয়ে আছে ওর কাছে মাল করি নাই, এটা ভিখারি জেনে গেছে, তাই না? ভিখারি জেনে গেছে মরা মানুষের কাছে মাল করি নাই, ওই জন্য জীবিত মানুষের কাছে হাত পেতেছে। আর এ গরু এ মরা মানুষের কাছে হাত পাচ্ছে, এর থেকে গরু আর কেউ আছে? ছি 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 ছি। আরে বোকা কি আর গাছে ধরে? হ্যাঁ, সব শিরক। দাতা বাবা, লালন বাবা, ফকির বাবা, তালা বাবা, ঘন্টা বাবা, ঘুনসি বাবা, যত রকমের বাবা আছে সব বাবা শিরক। দুই, আপনার জীবনের কিছু ভালো কাজ তার ওসিলা আপনি করতে পারেন। ঘটনা মনে আছে, আজ থেকে বহুদিন আগে তিন বন্ধু তারা পাহাড়িয়া অঞ্চল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আকাশে ঝড় বৃষ্টি দেখা দিল, তারা গর্তের ভিতরে আশ্রয় নিল। একটা পাথর এসে গর্তটা আটকিয়ে দিল। তিনজন বলা বলি করতে লাগলো যে আল্লাহর কাছে এইটা স্বীকার করে নাও যে আমাদের মধ্যে কে সব থেকে ভালো কাজ করেছো, আল্লাহ আমাদের ভালো কাজের বিনিময়ে পাথরটা মনে হয় হটিয়ে দিবে, তাছাড়া আজকে আমরা বিপদে পড়ে যাব। একজন বলল, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, খুব অপরূপা সুন্দরী, আমাকে ব্যভিচারের জন্য ডেকেছিল। আমি শুধু বলেছিলাম ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার রূপের ধারে পাশে আমি যেতে পারবো না। এটা যদি আল্লাহ তোমার ভয় আমি যদি করে থাকি, তাহলে দয়া করে তুমি পাথরের এক অংশ তুমি হটিয়ে দাও। ঘটনা জানা আছে কি জানা নেই? শুনেছেন? শুনেছেন। তার মানে নিজের ভালো কাজের ওসিলার মাধ্যমে বিপদ থেকে বাঁচা যায়। আর একটা ওসিলা আছে, কি ওসিলা? ওসিলা হচ্ছে এই, এটা নাসাই শরীফের হাদিস, পাঁচ হাজার ছশো চব্বিশ নম্বর হাদিস সম্ভবত, আমার ঠিক স্মরণ আসছে না, একবার চোখ বুলিয়ে নিতে হবে, এখন আসলে অতিরিক্ত বকে বকে স্মৃতি শক্তিতে লস হচ্ছে। যাই হোক, হাদিসটা আমার নোট করা আছে, আপনাকে এখনই দেখিয়ে বলে দিতে পারি। তা একজন অন্ধ লোক, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবীর কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহর নবী আপনি আমার জন্য একটু দোয়া করে দেন।
বিশ্ব নবী বলছেন, তুমি দোয়া যদি চাও তাহলে ধৈর্য ধারণ করো। লোকটা বললেন, আমি মসজিদের এক সাইডে দাঁড়িয়ে গেলাম, আবার বললাম, আল্লাহর নবী আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। বিশ্ব নবী বললেন, ধৈর্য ধারণ করো। আল্লাহর নবী এবার দোয়া করলেন, আল্লাহ যে লোকটা দোয়া চাইছে তুমি তার যে কারণে দোয়া চাইছে সেই কারণ থেকে তুমি তাকে উদ্ধার করে দাও। তার মানে আল্লাহ তুমি তার চোখ দুটো ভালো করে দাও, এই দোয়া চেয়েছে। এবারে যে লোকটা দোয়া চেয়েছে ওই লোকটা এবার কি দোয়া করছে দেখুন। ওই লোকটা দোয়া করছেন, আল্লাহ নবীজি আমার জন্য দোয়া করেছে, ওই দুয়ার ওসিলা করে তুমি আমার চোখ দুটি ভালো করে দাও। আচ্ছা বলুন তো, লোকটা নবীজির ওসিলা করলেন না নবীজির দুয়ার ওসিলা করলেন? কোনটা? দুয়ার ওসিলা। তার মানে কোন আল্লাহওয়ালা মানুষের দুয়া ওসিলা যদি আপনি করেন, আমি এখন এই ভাইয়ের জন্য দোয়া করছি, আমি মুসাফির মানুষ, যে আল্লাহ ভাইটার শরীরটা তুমি ভালো করে দাও। ওই ভাই এক তখন দোয়া করতে করতে বলবে, আল্লাহ মমতাজুল ইসলাম একজন আলেম মানুষ আমার জন্য দোয়া করেছে, আল্লাহ ওনার দোয়াকে কেন্দ্র করে তুমি আমার চোখ দুটো ভালো করে দাও। এইটা জায়েজ। কোন ব্যক্তিকে ওসিলা করা ইসলামে কি জায়েজ নেই। নাম্বার তিন, হযরত ওমরের নাম শুনেছেন? কথা বলুন, শুনেছেন। অনাবৃষ্টি দেখা দিল, মারাত্মক অনাবৃষ্টি, আকাশে বৃষ্টি নাই। লোকজন এসে হযরত ওমরকে এসে বলছেন, ওমর একটু আল্লাহর কাছে বলো না যাতে আসমান থেকে বৃষ্টি হয়। হযরত ওমর তখন বলছে, আগে আমরা বৃষ্টি পেয়েছি আসমানের, নবীজির দুয়ার বরকতে আসমান থেকে বৃষ্টি হয়েছে। এক কাজ করো, এখন নবীজি আমাদের ভিতরে নেই, তিনি পৃথিবী থেকে চলে গেছেন, নবীর চাচা বেঁচে আছে। আল্লাহ নবী চাচাকে এত ভালোবাসতেন, চাচার নাম আব্বাস ইবনে আবু তালিব। আবু তালিবের আবু তালিব আবু তালিবের বেটা হচ্ছে, নাম হচ্ছে আব্বাস। নবীর চাচার কাছে যাও। নবীর চাচার কাছে জনগণ গেলেন, যাবার পরে বলছেন, এতদিন পর্যন্ত আসমান থেকে বৃষ্টি হয়েছে নবীজির দুয়ার মাধ্যমে, আপনি নবী এখন নেই, আপনি নবীর চাচা, আপনি আমাদের জন্য দোয়া করুন যেন আসমান থেকে বৃষ্টি হয়। আল্লাহ নবীর চাচা হাত তুলে বলছেন, আল্লাহ তাআলা আমার ভাতিজা, আমার ভাতিজা নাম হলো তার কে? নাম হলো তার মুহাম্মদ। এতদিন মুহাম্মাদের দুয়াতে আসমান থেকে বৃষ্টি হয়েছে, বিপদ বিপদে মানুষ বৃষ্টি পেয়েছে। আল্লাহ তারা নবী নেই বলে, আমি নবীর চাচা বলে তারা আমার কাছে এসেছে, আমার দুয়াকে কেন্দ্র করে আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো। হযরত ওমর বলেন, সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। তার মানে বোঝা গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এ কথা লোকদেরকে কেন বললেন না, আব্বাসের কেন কাছে কেন পাঠালেন? তিনি তো বলতে পারতেন আমাদের ভিতরে নবী নেই তাই কি হয়েছে, ওই তো মদিনাতে নবীজির রওজা, নবীজির কবর রয়েছে, যাও তোমরা সবাই মিলে নবীজির কবরের সাইডে দাঁড়িয়ে দুয়া চাও, আসমান থেকে বৃষ্টি হবে। তার মানে হযরত ওমরও তিনি জানতেন নবীজি বেঁচে নেই, মানুষ পৃথিবী থেকে চলে গেলে তার কোন রকমের সুপারিশ আর গ্রহণযোগ্যতা লাভ করে না, ওই জন্য জীবিত নবীর চাচা আব্বাসের কাছে পাঠানো হলো। হযরত ওমর কি জানতেন না? হযরত ওমর জানতেন না যে আল্লাহ নবীর সাইডে কবর রয়েছে? আল্লাহ নবীর কাছে পাঠাতে পারতেন কি পারেননি? পারতেন। তারপরেও তিনি বলেছেন যাও আল্লাহ নবীর চাচা আব্বাসের কাছে যাও, গিয়ে দোয়া চাও। কি বুঝলেন আপনি? আপনি এটাই বুঝলেন মরা মানুষের কোনো ক্ষমতা আছে নাই। আচ্ছা, মরা মানুষ কবর থেকে কোনো উপকার ক্ষতি করতে পারে? পারে এর পক্ষে কেউ আছেন? সবাই বিপক্ষে। জি, সবাই কি বিপক্ষে। আল্লাহ, কোন ক্ষমতা নেই। ওসিলা, ওসিলা মানে নিকটবর্তী করে দেওয়া, মানে কি ধরে গিয়ে আল্লাহ সামনাসামনি দাঁড় করিয়ে দেওয়া। অথচ সারা কিয়ামতের মাঠ আওয়াজ একটাই হবে, কি আওয়াজ? ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, নাকি ইয়া ভক্ত, ইয়া ভক্ত, ইয়া ভক্ত, এরকম ব্যাপার আছে নাকি? আমার ভক্তরা কই, আমার ভক্তরা কই? খাঁচা কুঞ্চিলে ফেরেশতারা রেডি হয়ে আছে। কি বলে বুঝলেন না? শুধু একজন মানুষ তিনি বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন হুজুরের কোন রকমের চলবে না, চলবে চলবে না। বাঁচানোর মালিক, বিপদে ফেলে দেওয়ার মালিক, যা কিছুর মালিক কে? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দুটো জিনিস আপনাকে বলে দিয়ে গেলাম, আর কয়েকটা জিনিস বলছি, একটু পরে টাইম দেন। আল্লাহ তাআলা তারপরে বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। ওই যে প্রথমে বলতে বলতে এখানে এলাম, এই জায়গাটা শুনুন। আল্লাহ তাআলা বলছে হায়াত আর মাউতকে আমি তৈরি করলাম এই কারণে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে উত্তম আমল কে করবে। এই জায়গাটা একটা কথা খুব হুঁশিয়ারি রাখুন। আল্লাহ তাআলা বলছেন আহসানু আমালা, তোমাদেরকে আমি পৃথিবীতে জিজ্ঞাসা করব উত্তম আমল কে করেছো। আচ্ছা, আল্লাহ এখানে বলছে যে বেশি আমল কে করেছো না উত্তম আমল? হ্যাঁ, উত্তম আমল। তার মানে বেশি আমল করলেই যে জান্নাত যাওয়া যাবে কার কোনো গ্যারান্টি নাই, উত্তম আমল করতে হবে। এই জায়গাটায় কিন্তু মারাত্মক গেঁড়া কল।
তাই না? আমরা শুধু মনে করেছি আমল যত বেশি করবে তত মনে হয় পাওয়ার বেশি হবে, একদমই নয়। আমল বেশি করার কারণেও আবার জাহান্নাম যাওয়া লাগবে। এই দেখুন আল্লাহ তাআলা বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করতে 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 নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও আল্লাহ বলছেন তাসলা নারান হামিয়া, তারপরেও তাকে ধরে জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হবে। এরা কারা? আমল করার পরও জাহান্নাম যাবে, এরা কারা? এ কঠিন বিপদ। আমল করার আগে দুটো জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। কটা? তিনটা জিনিস। কটা? তিনটা। এক, ভালো আমল করার আগে কটা লক্ষ্য রাখতে হবে? তিনটা। এক শিরক, দুই বেদাত, তিন দলিল। আমল যদি টিকাতে যদি চান, আমল করার আগে কটা জিনিস মাথায় রাখতে হবে? তিনটা। এক শিরক, দুই বেদাত, তিন দলিল। শিরক কাকে বলে? আল্লাহর যে পাওয়ার আছে, আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এর নাম শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। আপনি মুদিখানার দোকান করেছেন, সকালবেলাতে ধূপকাঠি জ্বালাচ্ছেন, হঠাৎ করে একটা কাস্টমার এসেছে, এসে বলছে ভাই পাঁচ টাকার চানাচুর দাও তো। আপনি তখন বলছেন পাঁচ টাকার চানাচুর এখন হবে না, পাঁচ মিনিট দেরি হবে, কারণ দোকান ঝাড়ু দিব, ধূপ জ্বালাবো তারপর। তাছাড়া ধূপ না জ্বালিয়ে বৌনি কাস্টমারকে মাল দিতে নেই। ধূপ তোমার কি উপকার করবে? ও তো গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি করা, ও তোমার কি উপকার করতে পারে? নতুন দোকান করেছে, ইমাম সাহেবকে গিয়ে বলছে একটা তাবিজ লিখে দেন। তা ইমাম সাহেবের বেতন কম, ও দেখছে একটা ধান্দা ভালো পেয়েছি, আয়াতুল কুরসিটা লিখে দিল। দিয়ে বলছে দোকানের যেখানে পাল্লা আছে ওই পাল্লার সাইডে লাল সুতো দিয়ে বেঁধে দিবে। তা বলছে কাজ কি হবে ভাই? তা বলছে দোকানে কাস্টমার বেশি হবে। তা তোমার তাবিজে যদি ওর দোকানে কাস্টমার বেশি হয়, তোমার বেতন পঁয়ত্রিশশো, তা সেক্রেটারিকে একটু তাবিজ করে তোমার বেতনটা বাড়িয়ে লাও না, দেখি তোমার তাবিজের পাওয়ার কত। হ্যাঁ? তোমার তাবিজ পরের উপকার করে, তোমার তাবিজ নিজের উপকার করে না। হ্যাঁ, বদমাইশের জায়গা পাও না। তোমার তাবিজ পরের উপকার করে, তোমার তাবিজ নিজের উপকার করে না। হুজুর বাড়িতে বাড়িতে মিলাদ পড়ে পড়ে বেড়ায়, হুজুরের বাড়িতে জীবনে মিলাদ হয় না। কেন ওর বাড়ি হয় না কেন? হ্যাঁ, তার মানে ও জানে মরবি তুই আর তোর বাপ মর। হুজুর ভালো জানে। হুজুরের বাড়িতে চল্লিশায় কোরআন পড়া হয় না, কারণ কি? হুজুর জানে ফকটিয়া পয়সা কাউকে দিব না, অন্য জায়গায় ফকটিয়া পয়সা ঝেড়ে খায়, হুজুর বাড়িতে কোনো অনুষ্ঠান নাই। আচ্ছা নাই, এক কঠিন হুজুর।
বুঝলেন না? কঠিন ব্যাপার। বিরক্ত হচ্ছেন, ছেড়ে দিব? ছেড়ে দিব না। এইবার আপনাকে বলছি এর নাম শিরক। শিরক মানে হচ্ছে মারাত্মক বড় পাপ। শিরক এত বড় পাপ, অন্যান্য পাপ করলে আল্লাহ যত রেগে যায় তার থেকে শিরকে বেশি রেগে যায়। কি বললাম বুঝলেন? শিরকে কেমন রেগে যায়? আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে এই, আপনার স্ত্রী খুব সুন্দরী, খুব সুন্দরী, মানে এত সুন্দরী ওকে দেখে কোনজন। বিয়ে করে চলে গেছেন দিল্লিতে কাজ করতে। আচ্ছা, আপনার স্ত্রী যে সুন্দরী, আপনার কোনো অবদান আছে? আছে? ও কার তৈরি? আল্লাহ তৈরি। আপনি কাজে গেছেন দিল্লিতে, এসে দেখছেন আপনার বউ আপনার ছোট ভাইকে জড়িয়ে ধরে ঘরে তালা মেরে বসে আছে। ভালো করে বুঝবেন। আপনি দরজা খুলে দেখছেন ছোট ভাইয়ের সঙ্গে গলা জড়িয়ে ধরে গল্প করছে। আপনার রাগ হবে কি হবে না? কেন রাগ হবে কেন? রাগের জায়গা কোথায়? না, ইমাম সাহেবকে এক হাজার টাকা দিয়ে বিয়ে পড়িয়েছেন আর দুটো কানের দুল করে দিয়েছেন, একটা লাল বেনারসি শাড়ি কিনে দিয়েছেন। এইটুকু দেওয়ার ফলে যদি কেউ জড়িয়ে ধরলে তোমার যদি এত জ্বালা ধরে, হ্যাঁ, অক্সিজেন দেয় কে? কথা বলুন। দেখতে পান এই ব্যাটারি কার? কথা বলেন, এই ব্রেন কার? পায়ে কার? গোটা বডিটা কার? আল্লাহর। দুটো কানের দুল দিয়ে যদি তোমার অন্য কোনো ভাই জড়িয়ে ধরলে তোমার যদি এত জ্বালা ধরে, যে তোমার পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যে সৃষ্টিকর্তা তৈরি করেছে তাকে বাদ দিয়ে যদি তুমি অন্য কোনো হুজুরের দরবারে যাও, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে। আরে দেওরের কাছে গলা জড়িয়ে ধরলে যদি রাগ করে, তা আল্লাহ সৃষ্টিকর্তা তাকে বাদ দিয়ে যদি জিলাপি হুজুরের কাছে যাও, আল্লাহ রাগ করবে কি করবে না? শিরক, মারাত্মক বড় শিরক, ছোটখাটো শিরক নয়। কত বড় শিরক আপনাকে কি দিয়ে বোঝাবো? সারা ভারতবর্ষে যত মাজার আছে, প্রত্যেক মাজারে ঢোকার সময় দেখবেন ভিখারিরা থালা নিয়ে বসে আছে, আর স্করপিও গাড়ি করে এসে কোটিপতি লোক, শিক্ষিত মানুষ মরা মানুষের কবরে গিয়ে মাথা সেজদা দিয়ে বলছে, বাবা টাকা পয়সা দাও, ব্যবসায় খুব মন্দা চলছে। এই গরু, এই গরু তুমি এটা দেখতে পেলে না? যাবার সময় তো অনেক জীবী, অনেক ভিখারি জীবিত মানুষের কাছে থালা পাচ্ছে, তার মানে ভিখারি জেনে গেছে ওখানে যে শুয়ে আছে ওর কাছে মাল করি নাই, এটা ভিখারি জেনে গেছে, তাই না? ভিখারি জেনে গেছে মরা মানুষের কাছে মাল করি নাই, ওই জন্য জীবিত মানুষের কাছে হাত পেতেছে, আর এ গরু এ মরা মানুষের কাছে হাত পাচ্ছে। এর থেকে গরু আর কেউ আছে?
ছি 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 ছি, আরে বোকা কি আর গাছে ধরে? হ্যাঁ, সব শিরক। দাতা বাবা, লালন বাবা, ফকির বাবা, তালা বাবা, ঘন্টা বাবা, ঘুনসি বাবা, যত রকমের বাবা আছে সব বাবা শিরক। শিরকের আড্ডাখানা। এই জায়গা থেকে দূরে থাকবেন। এরা একেবারে মানুষকে ভণ্ডামি করে দিচ্ছে। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, শুনে রেখে দেন। আমি জানি আপনার সঙ্গে আমার একমত নাও হতে পারে, আল্লাহর কসম দিয়ে আপনাকে বলছি, আপনি ডাকলেই কি আর না ডাকলেই কি, আমি নিয়ত করেই রেখেছি বক্তব্য এইভাবেই চলবে, প্রয়োজনে পয়সা করে জমিয়ে টোটো গাড়ি কিনে চালাবো, কেউ যখন না ডাকবে। তবে এসেছি যখন চিড়ে দিয়ে চলে যাব, যেটা আছে ওটা বলে দেবো। কি বললাম বুঝলেন না? শেষ পরিণতি টোটো কিনবো, চালাবো। আমার যে বক্তব্যই দিতে হবে তার কি মানে আছে? কোনো মানে নেই। আপনি খেতে পান না? খেতে পান, জি হ্যাঁ। শুধু আমি এই মুহূর্তে একটা জায়গাতে ফেঁসে আছি, সেটা হচ্ছে এই যে আমি একটা মহিলা প্রতিষ্ঠান চালাই, আল্লাহ আমার মাধ্যমে চালাই। দুশো আড়াইশো জন মেয়ে পড়াশোনা করছে, ফ্রিতে থাকা খাওয়া জামা কাপড় সব বহন করতে হয়। এই জায়গাটা আমি একটু খুব কঠিন পরিস্থিতিতে আছি, খুব কঠিন পরিস্থিতিতে আছি। তাছাড়া আমি আরো শিরক এবং বেদাতের ব্যাপারে চেষ্টা চালিয়ে যেতাম, মানুষকে কিভাবে সঠিক দিন পৌঁছানো যায়। কিন্তু এই জায়গাটা আমি একটু নরম হয়ে যায় এই কারণে যে মাদ্রাসা মানে বুঝতে পারছেন খুব কঠিন জায়গা। এই জায়গাটার জন্য আমি একটু দমে আছি। তবে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার সঠিক রাস্তা বলে দিবেন ইনশাআল্লাহ। হক পথে থাকলে বিপদ হয় না, হক পথে থাকলে যারা ষড়যন্ত্র করে তারাই দেখবেন আস্তে আস্তে করে জালের ভিতরে ঢুকবে। তার অনেক প্রমাণ আমি পাচ্ছি এখন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পান না, যারা বেশি লাফালাফি করছিল তারা সব জালের ভিতরে ঢুকছে। কি বললাম বুঝলে? ইশারায় বুঝে নেন। তার মানে আল্লাহ বলে একজন আছে। যারাই বলছিল মমতাজুলের জন্মের ঠিক নেই, এই নেই তা নেই, মমতাজুল ঠিক বক্তব্যের মাঠে আছে, আর তোমরা আস্তে আস্তে জালের ভিতরে ঢুকছো। এটা আল্লাহর তরফ থেকে আমি তো মনে করি। শুনুন, একটা কথা বলে রেখে যাই, আপনার সঙ্গে আগে কোনোদিন দেখা হবে কি না হবে জানি না। এই সমস্ত হুজুরদের এই মুহূর্তে কি করা উচিত, আর বর্তমান যদি এটা মুসলিম শাসকের অধীনে যদি এদেশ চলতো অবশ্যই এই ব্যবস্থাই নেওয়া হতো। বাদশা হারুন রশিদ নাম শুনেছেন? শুনেছেন? শুনেছেন। বাদশা হারুন রশিদের কাছে একটা লোক এসেছে, কাঁধে একটা বাঁক নিয়ে। বাঁক বুঝেন তো? বাঁক বুঝেন না? আগেকার দিনে পানি টানি বইতো বাঁশের এ করে, কি বলে ওটা, গরাং। হ্যাঁ, কাঁধে একটা গরাং নাকি ওইটা নিয়ে এসেছে। গরানের একদিকে আছে একটা মানে খাঁচার ভিতরে একটা পাখি, আর একদিকে একটা খাঁচা আছে ফাঁকা খাঁচা।
বাদশাহ হারুন রশিদের কাছে, বাদশাহ শাহজাহানের কাছে এসেছে। বাদশাহ শাহজাহান দেখে বলছে, ভাই কি কারবার, তোমার একটা খাঁচাতে পাখি আর একটা খাঁচা ফাঁকা। তখন বলছে, বাদশাহ আপনাকে আর কি বলবো, লজ্জার কথা। ঘটনা হচ্ছে এই, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন না, এটা অরিজিনাল পাখি, আর পাশে যেটা খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা খাঁচা, কিন্তু এটা ফাঁদ। বলছে আপনি কি করেন? বলছে জঙ্গলের ভিতরে আমি দুটো খাঁচা পাশাপাশি রেখে দিই, আর এই পাখিটা একা একা আনমনে থাকে আর ডাকে, কোক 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 ডাকে, নিজের ভাষায় ডাকে। আর ওকে দেখা করার জন্য ওর জাত ভাই যারা পাখি তারা আসে, এসে ওই খাঁচার দরজা খুলে রাখি, আর ওরা এসে ফাঁদে পড়ে যায়, আর আমি বেশ মজা করে জবাই করে খাই। বাদশা বলছে এদিকে আয়, শোন। ডেকে নিল, ডেকে বলছে পাখিটাকে বার কর। পাখিটাকে বার করেছে, আর বাদশা একটা তলোয়ার নিয়ে পাখিটাকে কাট করে কেটে দিল। লোকটা তখন অবাক যে বাদশা কি আপনি সর্বনাশ করলেন, আমার রুজি রুটি সব মেরে দিলেন। বাদশা শাহজাহান বলছে, শোন, যে জাতি অভিনয় করে তার স্বজাতিকে ডেকে এনে মালিকের খাদ্যতে পরিণত করে, ওই পাখিকে, ওই জাতিকে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। যে জাতি তার স্বজাতিকে মিথ্যা অভিনয় করে তার মালিকের কাছে এসে বিপদের সম্মুখীন ফেলে দেয়, এই জাতিকে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। আমিও মমতাজুল ইসলাম বলছি, বর্তমানে নামধারী যেসব হুজুরেরা মাজার করে বড় বড় দরগা করে বসে আছে, জাতিকে শিরকের মাধ্যমে তার মালিকের কাছে জাহান্নামের মামলাতে ফাঁসিয়ে দিচ্ছে। এটা যদি মুসলিম কান্ট্রি হতো, এই হুজুরের পাঞ্জাবি পায়জামা খুলে ফাঁসির কাস্টে দাঁড় করিয়ে দেওয়া হতো,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ফাঁসির কাস্টে দাঁড় করিয়ে দেওয়া হতো। কারণ এরা জাতির পোশাক পরে, জাতির জুব্বা টুপি পরে সাধারণ নিরীহ অবুঝ যুবক ছেলে, অবুঝ বৃদ্ধ মানুষদেরকে শিরক এবং বেদাতের ভিতরে যুক্ত করে দিয়ে মুনিবের কাছে জাহান্নামের মামলাতে ফাঁসিয়ে দিচ্ছে। এই সমস্ত হুজুরদের অবিলম্বে গ্রেফতার করা উচিত, আর না হলে সমাজ থেকে বয়কট করা উচিত। খুব হুঁশিয়ারি থাকবেন। ওই জন্য আপনাকে বলেছি, বই পড়লে জ্ঞান বাড়ে, সব লেখকের বই পড়বেন না। বক্তব্য শুনলেও জ্ঞান বাড়ে, সব বক্তার বক্তব্য শুনতে যাবেন না। অবশ্যই বক্তব্য শোনার আগে একবার যাচাই করে নেবেন বক্তব্যের ওজন কতটা। খুব সুর করে করে বলে দিয়ে চলে গেল, শুনতে ভালো লাগলো, আপনি জানেন না আপনাকে সর্বনাশ করে দিয়ে চলে গেছে, মারাত্মক সর্বনাশ করে দিয়েছে আপনাকে।